মাঠে দুই অধিনায়ক, একজন rohit sharma যিনি দলকে পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন, অন্য একজন hardik pandya যিনি সবে নেতৃত্ব নিয়েছেন। নেতৃত্ব বদলের শুরুটা ভালোভাবে হলো না mumbai indians-এর। প্রথম ম্যাচ হারতে হলো তাদের, আর ম্যাচ হারতেই দেখা গেল অন্য ছবি। আইপিএলের প্রথম ম্যাচেই কি লেগে গেল mumbai indians-এর প্রাক্তন ও বর্তমান অধিনায়কের? ম্যাচ শেষে মাঠের হার্দিকের ওপরে মেজাজ হারালেন রোহিত। প্রথম ম্যাচে মাঠে হার্দিক ও রোহিত কী করেন সেদিকে নজর ছিল সবার। খেলা শুরু থেকে দেখা যায় হার্দিককে সিদ্ধান্ত নিলেও রোহিত মাঝে মধ্যে এসে তাকে সাহায্য করছেন, নিজের মতামত দিচ্ছেন। কিন্তু গুজরাটের ইনিংসের শেষ দিকে রোহিতকে 30 গজ বৃত্তের মধ্যে দাঁড়াতেই দিলেন না হার্দিক। তাকে কখনো লং অন, কখনো ফাইন লেগ অঞ্চলে ফিল্ডিং করতে পাঠালেন। বারবার রোহিতকে জায়গা বদলের নির্দেশ দিলেন। তাতে প্রথমে খানিকটা অবাক হয়ে গিয়েছিলেন রোহিত, পরে অবশ্য অধিনায়কের সিদ্ধান্ত মেনে নেন তিনি। খেলা শেষে দেখা গেল আর এক ছবি। তখন দুদলের ক্রিকেটাররা মাঠেই রয়েছেন। হার্দিক গিয়ে রোহিতকে পিছন থেকে জড়িয়ে ধরেন। তারপরেই দেখা যায় রোহিত পিছনে ফিরে হার্দিককে উত্তেজিত হয়ে বেশ কিছু কথা বলছেন। রোহিতের মুখ দেখে বোঝা যাচ্ছিল তিনি যথেষ্ট বিরক্ত হয়েছেন। হতে পারে হার্দিকের কোনো সিদ্ধান্ত তার পছন্দ হয়নি, সেটাই হয়তো নতুন অধিনায়ককে বোঝাচ্ছিলেন পুরনো অধিনায়ক। হার্দিকও নিজের মত বলছিলেন। এই ঘটনা যখন ঘটছে তখন রোহিতের কাছেই দাঁড়িয়েছিলেন মুম্বাইয়ের অন্যতম মালিক আকাশ আম্বানি। তিনি অবশ্য আলোচনার মধ্যে ঢুকতে চাননি। এবারের আইপিএলের নিলামের আগে গুজরাট টাইটান্স থেকে হার্দিককে কেনে মুম্বাই। তারপরই রোহিতকে সরিয়ে তাকে অধিনায়ক করা হয়। মুম্বাইয়ের এই সিদ্ধান্ত সমর্থকদের একটা অংশ ভালোভাবে নেননি। রবিবার ম্যাচেও দেখা গেল সেটা। রোহিতের সমর্থনে গ্যালারিতে অনেক পোস্টার দেখা গেল। হার্দিক অধিনায়ক হয়ে নিজের পুরনো দলের বিরুদ্ধে হেরে গেলেন। সব মিলিয়ে এবার আইপিএলের শুরুটা ভালো হলো না মুম্বাইয়ের। আপনার কি মনে হয় মুম্বাই দলের ভিতরে ভিতরে কি অন্য কিছু ঘটনা চলছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।